শুধু একটি ভুল, প্রিয় দর্শক, অনেক ভুল লাগে না, একটি ভুলই আপনাকে সর্বকান্ত করতে পারে। প্রিয় দর্শক, আমরা শুধু সফলতার গল্প শোনার জন্য এখানে আসি নাই। আমরা সফলতা, ব্যর্থতা, আমাদের লাভ লস, ক্ষতি, আমাদের হাসি কান্না সবকিছুই কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভুল বিশাল ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আমরা কিছুদিন আগে আপনাদের সামনে দুটা মৌ বক্সের বিভিন্ন তথ্য আপনাদেরকে দিছিলাম। তখন আমরা অনেক আনন্দে খুশি হয়ে গেছিলাম যে আসলে এই মৌচাকের বিভিন্ন দিকগুলো আলোচনা করছিলাম। কিন্তু আসলে আমরা এই মৌমাছি সম্বন্ধে যে ক্ষতি হয়েছে আবার সেই ক্ষতিগুলা নিয়ে কথা বলবো। চলুন যাওয়া যাক। আমাদের নেটিং পদ্ধতিতে থাকার কারণে, মৌমাছি বেশি হওয়ার কারণে, ফুল ফুটার পরেও এরা মধু আহরণের কারণে বারবার একই ফুলে বসছে। প্রিয় দর্শক, দুটা মৌমাছির বক্স নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আমরা অনেক আনন্দিত হয়েছিলাম যে তার আসলে ভালো দিকগুলো আপনাদের সামনে আলোচনা করছিলাম। কিন্তু ভালোর মধ্যেই প্রতিটা গবেষণায় যে সাকসেসফুল এটা নয়, আমাদেরও গবেষণায় ভুল হয়। আমাদের যে ক্ষতিটা হয়েছে প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই, প্রতিটা ছোট্ট ভুলের থেকে আসলে বড় শিক্ষা অর্জন করা যায়। আমরা প্রতিটা ভুলই আমরা শিক্ষা অর্জন করছি। আমাদের এই ফুলগুলা ফুটছিল, আপনারা দেখেন প্রচুর পরিমাণ ফুল ফুটছিল। ড্রাগনের কিন্তু ফুল ফুটার পরে প্রিয় দর্শক যখন এ হয়ে যায়, পরাগায়ন হয়ে যায়, তখন কিন্তু কোনো সময় কোনো ফুল নষ্ট হয় না। কিন্তু আমাদের এই ফলগুলাতে বারবার দুইটা বক্সে অনেক পরিমাণ মাছি ছিল। আমরা তো আনন্দে আত্মহারা হয়েছিলাম যে আসলে মাছিগুলা বসতেছে, ভালো দিক হচ্ছে। কিন্তু এখানেই এফেক্টটা পড়ছে, যখন এরা মধু আহরণ বা রস চুষছে, তখন কিন্তু এই ফুলগুলো আমাদের নষ্ট হয়ে গেছে। তাই প্রিয় দর্শক, আমরা শুধু সফলতার গল্প শোনার জন্য এখানে আসি নাই। আমরা সফলতা, ব্যর্থতা, আমাদের লাভ লস, ক্ষতি, আমাদের হাসি কান্না সবকিছুই কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করি। আমরা প্রতিটা ভুল দিয়েই একটা করে শিক্ষা অর্জন করছি জীবনে। আমরা প্রথমে ভুল করছি, আমরা জানতাম না যে আসলে ফুল ফুটার পরে এই মাছিগুলাকে এখানে আর রাখা যাবে না। আমার এই ভিডিও দেখে আর যেন কোনো আসলে পরাগায়ন ঘটার কারণে এরকম ড্রাগনে যদি আরও কেউ ক্ষতিগ্রস্ত না হন, এরই লক্ষ্যেই কিন্তু আজকের এই ভিডিওটা আপলোড করা। প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে বুঝাতে চাই, এই ফুলটা ফুটার পর যখন এখানে মাছি বসছিল, তখন কিন্তু আমাদের প্রচুর পরিমাণ, প্রিয় দর্শক যদি একটু পিছনের দিক দেখেন, এত পরিমাণ আসলে ফুল এবং ফল আসছিল, এইভাবে ফুল ফুটছিল, কিন্তু আমাদের ফুলগুলা শুকে গেছে কিভাবে। আমরা বক্সগুলা কিন্তু আজকে সরাই ফেলছি। এই যে দেখুন, একটু একটা ফল যদি দেখেন আপনারা, এখানে কিন্তু আসলে বসার কারণে এই দাগটা হচ্ছে। হয়তো বলবেন এটা আপনি কিভাবে বুঝলেন? আমাদের ঘিরার ওই পাশ দিয়ে যতগুলা ড্রাগন আছে, একটা ড্রাগনও কিন্তু এরকম লাল হওয়া ঝরে যায় না। প্রিয় দর্শক, আজকে যে ব্যর্থ কণ্ঠে আসলে হাসির পরে যে কান্না ছিল, মৌমাছি যখন নিয়ে এসেছিলাম, অনেক আনন্দে আত্মহারা হওয়া অনেক তথ্য আপনাদেরকে দিছিলাম। তারই বিপরীতে আজকে যে তথ্যটা দিতে হচ্ছে সেটা হলো আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আসলে প্রতিটা জীবনের প্রতিটা লক্ষ্যে, প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা ধাপ হাসি কান্নায় জড়িত এক কৃষি নেই আমরা।
এত দূর পর্যন্ত অগ্রসর হয়েছি। আল্লাহর নিয়ামত। আবার এখানে যদি আপনারা দেখেন, এখানে ফির ফুল ফুটতেছে। হয়তো আমাদের একটা টার্গেট ছিল এখানে আমরা 1050 টাকার একটা আগাম ঝাঁপ বিক্রি করতে পারতাম বা একটা সেট, কিন্তু আসলে দুর্ভাগ্য সেটা হয় নাই, ফির আবার ফুল আসছে। আমরা আজ কালকে রাত্রে যখন এটা আমি উপলব্ধি করতে পারছি, সঙ্গে সঙ্গে কিন্তু আমি এই মৌ বক্সগুলাকে আমরা বাহিরে দিছি। প্রিয় দর্শক, আজকের এই ভুলটার থেকে আমরা বিরাট একটা শিক্ষা নিলাম। মৌমাছি ড্রাগনের পরাগায়নের ক্ষেত্রে যখন শুধু ফুল ফুটবে আমরা সেই রাত্রেই থুতে পারবো, তারপরে আমরা এখান থেকে সরে নেব। তারপর যদি আপনারা রাখেন তাহলে এই ফুলে বা ফলে যখন বারবার এত ঘনত্ব ছিল দুইটা বক্সে মাছি যে একটা করে আসলে এতে অনেকবার আঘাত হানার পরে ফুলটা নষ্ট হয়ে গেছে। আপনারা ড্রাগন চাষি যারা, তারা অবগত আছেন, ফুল সেটিং হওয়ার পরে এরকম ফুল আর কিন্তু কখনোই নষ্ট হয় না। কিন্তু আমাদের যে পরিমাণ এটা একটা লাইনের আসলে দেখেন কি পরিমাণ ফুল আমাদের নষ্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, আমরা ভুল করছি, এর জন্যে আমরাই দায়ী, আমরাই সেই শিক্ষা অর্জন করব। প্রতিটা ভুলের পিছনে প্রতিটা শিক্ষা অর্জন আছে। এই শিক্ষাগুলা নিয়েই আমরা কৃষিতে অগ্রগতির দিকে আগাবো। এ আশা আমাদেরকে আপনারা সাহস দিবেন, দোয়া করবেন, আমরা যেন ভেঙে না পড়ি। আমরা নিতান্তই গ্রামের কৃষক, আমরা এই ফুল ফল পেয়ারা লেবু আনারস কলা বিক্রি করেই আমাদের নিতান্তই দিনগুলা হাসি কান্না সুখ দুঃখে যায়। আমাদের অক্লান্ত পরিশ্রমের ফসল যখন নষ্ট হয়ে যায় তখন ভিতর থেকে কথা আসলে বাইর হচ্ছে না। শুধু একটি ভুল, প্রিয় দর্শক, অনেক ভুল লাগে না, একটি ভুলই আপনাকে সর্বকান্ত করতে পারে, একটি সফলতায় আপনাকে নিয়ে যাইতে পারে সফলতার দ্বার প্রান্তে। এই ভুল এবং শিক্ষা এবং আমাদের দক্ষতা, আমাদের অনভিজ্ঞতা, আমাদের জানার বিষয় আছে। তাই প্রতিটা ক্ষেত্রে আমরা জেনে বুঝে কৃষি করব, তাহলেই হব সফল, তাহলেই সঠিক তথ্য। কিন্তু জন্ম থেকে কেই শিক্ষা নিয়ে জন্মগ্রহণ করে না, প্রতিটা ভুল থেকে প্রতিটা মানুষের শিক্ষা নেওয়া উচিত। আমাদের এই ভুল থেকে আমরা শিক্ষা অর্জন করলাম, আমরা যে ভুলগুলা করছি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের কষ্ট ভরা হৃদয়ের একটু হাসি আনার জন্য হলেও কমেন্ট করবেন ভিডিওতে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা? আসসালামু আলাইকুম।